HSC 2025 বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে আপনাদের জন্য উপসর্গ। উপসর্গ কাকে বলে? উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে। এই প্রশ্নটা মাস্ট বি আপনাদের আসবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং একটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদের জন্য। আজকের ক্লাসে আমরা আলোচনা করব উপসর্গ নিয়ে। আশা করি এই ক্লাসের পরে উপসর্গ সংক্রান্ত কোনো সমস্যা আপনার আর থাকবে না। ওকে, সো একটু মনোযোগ সহকারে ক্লাসটা করার চেষ্টা করবেন। দেখেন, উপসর্গ, সর্বপ্রথম উপসর্গের কথা শুনলে আমাদের মাথায় যে কথাটা আসে সেটা হচ্ছে উপসর্গ কাকে বলে। সো উপসর্গ কাকে বলে? দেখেন, উপসর্গ কাকে বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি, যে বর্ণ বা বর্ণ সমষ্টি মূল শব্দের আগে বসে, কোথায় বসে? মূল শব্দের আগে বসে, সেই মূল শব্দের অর্থের পরিবর্তন ঘটিয়ে কি করে? অর্থের পরিবর্তন ঘটিয়ে নতুন শব্দ তৈরি করে। কি করে? নতুন শব্দ তৈরি করে, তাকে উপসর্গ বলে। তাকে কি বলে? উপসর্গ বলে। তাহলে উপসর্গ কাকে বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি মূল শব্দের আগে বসে সেই মূল শব্দের অর্থের পরিবর্তন ঘটিয়ে নতুন অর্থ প্রদান করে বা নতুন শব্দ তৈরি করে, তাকে উপসর্গ বলে। তাহলে উপসর্গের কাজ কি? উপসর্গের কাজ হচ্ছে নতুন শব্দ গঠন করা। কোথায় বসে? মূল শব্দের আগে বসে। একটু খেয়াল করার চেষ্টা করেন। দেখেন, আমি এখানে একটা শব্দ লিখলাম যে হার, হয় রয়। এই শব্দের অর্থ কি? এটা একটা শব্দ, হার মানে হেরে যাওয়া, হেরে যাওয়া। হার মানে কি? পরাজিত, মনে করেন পরাজিত, হেরে যাওয়া। এর আগে যদি এরকম একটা লিখতাম পয়রফলা, দেখেন তো প্রো, এইবার ইকুয়াল তখন আমাদের কি হয়ে যেত? পয়রফলা হয় আকার র, প্রহার। এই হারের কিন্তু নিজস্ব একটা মানে আছে। যখন এর আগে এই প্রো শব্দটা আমরা যুক্ত করতেছি, পয়রফলা প্রো, তখন এইটা হয়ে যাচ্ছে প্রহার। কি হয়ে যাচ্ছে? প্রহার। প্রহার মানে কি? প্রহার মানে হচ্ছে আঘাত করা। কি করা? আঘাত। প্রহার মানে হচ্ছে আঘাত করা। কিন্তু এই হারের মানে কিন্তু আর আঘাত করা না। তাহলে আমরা যদি এর সংজ্ঞা অনুযায়ী একটু খেয়াল করি যে উপসর্গ কাকে বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি। তাহলে এটা একটা কি? বর্ণ সমষ্টি। এই বর্ণ সমষ্টির মূল শব্দ, মূল শব্দ কি ছিল আমাদের? হার। কি ছিল? হার। এই হারের আগে এই বর্ণ সমষ্টি বসে এই হার মূল শব্দের, এটা কি শব্দ? এটা আমাদের মূল শব্দ। এই মূল শব্দের অর্থের পরিবর্তন ঘটিয়ে কি করছে? একটা নতুন শব্দ তৈরি করছে। দেখেন কি হয়ে গেছে তখন? প্রহার। কি হয়ে গেছে? প্রহার। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে আমার উপসর্গ। উপসর্গ কি তাহলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি মূল শব্দের আগে বসে, কোথায় বসে? মূল শব্দের আগে বসে, সেই মূল শব্দের অর্থের পরিবর্তন ঘটিয়ে নতুন শব্দ তৈরি করে, তাকে কি বলে? তাকে উপসর্গ বলে। যেমন আমরা এখানে ছিলাম হার লিখছি, এটা মূল শব্দ, এর আগে একটা উপসর্গ যোগ করছি প্রো, হয়ে গেল প্রহার। প্রহার শব্দের অর্থ আঘাত করা, আর হার শব্দের অর্থ হেরে যাওয়া, এটাকে কি বলা হয়? উপসর্গ। তাহলে উপসর্গের কাজ হচ্ছে নতুন শব্দ গঠন করা, এটা হচ্ছে উপসর্গ। পরবর্তীতে প্রশ্ন আসে যে উপসর্গ কত প্রকার ও কি কি। আমরা একটা করে প্রশ্ন নিজে ক্রিয়েট করব বা প্রশ্ন তৈরি করব, ওইটা সলভ করার চেষ্টা করব। তাহলে আগে দেখলাম উপসর্গ কাকে বলে, এবার যে উপসর্গ কত প্রকার। যেমন এই যে প্রো, আমি এখন যদি জিজ্ঞেস করি এই পয়রাফলা এটা কোন উপসর্গ, তাহলে এটা যদি আমাদের জানতে হয় তাহলে আগে আমাদেরকে জানতে হবে যে উপসর্গ কত প্রকার, উপসর্গ কত প্রকার, এটা আমাদেরকে আগে জানতে হবে। সো এটা জানার জন্য আমরা এইটা যখন জানবো যে উপসর্গ কত প্রকার, তখন আমরা বলতে পারবো যে প্রো কোন উপসর্গ। খুব সহজে আলোচনা করা হবে, যেহেতু আপনারা পরীক্ষার্থী, যেটুকু আপনাদের প্রয়োজন শুধুমাত্র সেইটুকু নিয়ে আলোচনা করা হবে। এবং বিস্তারভাবে যদি আলোচনা জানতে চান বা খুব ডিপলি শিখতে চান, তাহলে অবশ্যই এর জন্য আমাদের পেইড ব্যাচ আছে, সেখানে চাইলে ভর্তি হতে পারেন। ওকে, সো আপনার পরীক্ষায় যে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আলোচনা করা হবে। উপসর্গ তাহলে কাকে বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি মূল শব্দের আগে বসে সেই মূল শব্দের অর্থের পরিবর্তন ঘটিয়ে নতুন শব্দ তৈরি করে তাকে উপসর্গ বলে। যেমন হারের আগে আমরা যুক্ত করলাম প্র, হয়ে গেল প্রহার। এই হারের একটা অর্থ, প্রহারের একটা অর্থ আলাদা। এই হারের অর্থ হচ্ছে হেরে যাওয়া, আর প্রহার মানে হচ্ছে আঘাত করা, দুইটা আলাদা শব্দ। সো উপসর্গের কাজ হচ্ছে নতুন শব্দ গঠন করা। এবারে প্রো কোন উপসর্গ এটা যদি আমাদের জানতে হয় তাহলে তার আগে জানতে হবে যে উপসর্গ কত প্রকার ও কে কি। ওকে, সো আপনারা যারা একটু ক্লাসগুলো দেখেন অবশ্যই জানেন যে আমার বোর্ডটা ছোট, সো এর জন্য দ্রুত চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুকে ফলো দেন। যেই দিন 1000 কমপ্লিট হয়ে যাবে সাবস্ক্রাইবার বা ফলোয়ার, তারপরের দিন ইনশাআল্লাহ এখানে বড় একটা বোর্ড লাগানোর চেষ্টা করব। সো আপনাদের এইটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যত দ্রুত সম্ভব এটা 1000 হয়ে যাক আশা করি, তাহলে এখানে একটা বড় বোর্ড চলে আসবে। এই মুহূর্তে আনতেছি না, কারণ একটা অনুপ্রেরণার তো প্রয়োজন আছে যে আসলেই আমি এর পিছনে ইনভেস্ট করব কি করব না। ওকে, সো কত প্রকার কি কি আমরা একটু দেখি। ওকে, তাহলে দেখেন উপসর্গ কত প্রকার ও কি কি। উপসর্গ তিন প্রকার। উপসর্গ কত প্রকার? উপসর্গ তিন প্রকার: খাঁটি বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ এবং বিদেশি উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ আছে বাংলায় 21টি, সংস্কৃত উপসর্গ আছে 20টি এবং বিদেশি উপসর্গ তিন প্রকার। আমরা আগে খাঁটি বাংলা এবং সংস্কৃত উপসর্গ নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে বিদেশি উপসর্গ তিন প্রকার কি কি সেটা নিয়ে আলোচনা করব। তাহলে উপসর্গ কত প্রকার? উপসর্গ তিন প্রকার।
খাঁটি বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ এবং বিদেশি উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ 21টি, সংস্কৃত উপসর্গ 20টি এবং বিদেশি উপসর্গ 3 প্রকার। ওকে, সো আগে দেখি খাঁটি বাংলা উপসর্গ 21টি কি কি। এটা মুখস্থ করার খুবই খুবই একটা সুন্দর নিয়ম আছে যে আপনি ভাগ ভাগ করে পড়বেন আপনার নিজের মতো করে সাজায় নিয়ে। যেমন আমি যেভাবে মুখস্থ করছিলাম এই খাঁটি বাংলা উপসর্গ 20টি বা সংস্কৃত উপসর্গ, সরি খাঁটি বাংলা উপসর্গ 21টি বা সংস্কৃত উপসর্গ 20টি, আমি যেভাবে মুখস্থ করছিলাম ঠিক সেভাবে আমি চেষ্টা করব আপনাদেরকেও বোঝানোর, আপনারাও চেষ্টা করবেন এমনভাবে পড়ে মুখস্থ করার, নিজের মতো সাজায় সাজায়। ওকে, সো দেখেন খাঁটি বাংলা উপসর্গ সমূহ কি কি আছে? অ, অঘা, অজ, অনা, অ, অঘা, অজ, অনা। তারপরে আ, আর, আন, আব, আ, আর, আন, আব, ইতি, উন, ইতি, উন, কদ, কু, নি, ইতি, উন, কদ, কু, নি, পাতি, বি, ভর, রাম, স, সা, সু, হা, রাম, স, সা, সু, হা। ওকে, সো আপনি যদি চান ছন্দের তালে তালে বা ছোট ছোট স্পেস দিয়ে দিয়ে আপনি মুখস্থ করতে পারেন। যেমন অ, অঘা, অজ, অনা, আ, আর, আন, আব, ইতি, উন, কদ, কু, নি, পাতি, বি, ভর, রাম, স, সা, সু, হা। ওকে, সো খাঁটি বাংলা উপসর্গ কয়টি? 21টি। দেখেন এটা কিন্তু 21টি উপসর্গ আমি এখানে লিখে দিলাম এবং কিভাবে আপনি পড়লে আপনার সহজে মুখস্থ হবে, আপনি চাইলে আমার সঙ্গে আস্তে আস্তে প্র্যাকটিস করতে পারেন। যেমন অ, অঘা, অ, অ, অঘা, অজ, আর অনা, আ, আর, আন, আব, ইতি, উন, কদ, কু, নি, পাতি, বি, ভর, রাম, স, সা, সু, হা। ওকে, সো আপনি যদি আমার সঙ্গেও পড়েন তাহলে অবশ্যই আপনার মুখস্থ হয়ে যাওয়ার কথা, মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এইটা হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। এবার আমরা দেখব যে সংস্কৃত উপসর্গ 20টি কি কি। ওকে, সংস্কৃত উপসর্গ সমূহ। তাহলে এবার আমরা দেখি যে সংস্কৃত উপসর্গ 20টি কি কি। দেখেন প্র, পরা, অপ, সম, প্র, পরা, অপ, সম, নি, অব, অনু, নি, অব, অনু, নি, দূর, নি, দূর, বি, সু, উত, অধি, সু, উত, অধি, পরি, প্রতি, উপ, অভি, অতি, অপি, আ। এই হচ্ছে সংস্কৃত 20টি উপসর্গ। ওকে, সো এটা আপনি আপনার মতো করে যেভাবে আপনার সহজ হয় মুখস্থ করতে, এক একজনের এক এক রকম। সো যেভাবে সহজ হয় সেভাবে অবশ্যই চেষ্টা করবেন সাজিয়ে লিখেন পড়ার। আর যদি মনে হয় যে পারতেছেন না, তাহলে প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানাবেন যে এটা কেমনভাবে সাজায় লেখা পড়া যায়। অবশ্যই সেটা আমি কমেন্টসে করলে কমেন্টসে অবশ্যই দিয়ে দিব যে আপনি এটা কিভাবে আরো সহজে পড়তে পারেন ছন্দ আকারে। ওইটা যদি এখানে যুক্ত করতে চাই তাহলে ক্লাসটা অনেক লম্বা হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, এমনিতে একটু বড় হবে, তারপরে আরো বড় হয়ে যাবে। সো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। ওকে, সো সংস্কৃত উপসর্গ এই হলো 20টা। তাহলে আমরা দেখলাম খাঁটি বাংলা উপসর্গ 21টা কি কি এবং সংস্কৃত উপসর্গ 20টি কি কি। ওকে, সো এবার আমরা আলোচনা করব বিদেশি উপসর্গ নিয়ে। বিদেশি উপসর্গ কত প্রকার? 3 প্রকার। ওকে, সো বিদেশি উপসর্গ 3 প্রকার কি কি আমরা একটু খেয়াল করি। বিদেশি উপসর্গ 3 প্রকার। ওকে, সো কি কি দেখেন, ফার্সি উপসর্গ আছে 12টি, এরপরে আছে আরবি উপসর্গ 6টি, ইংরেজি উপসর্গ 4টি। এই তিনটা বাদেও বিদেশি উপসর্গ এই তিনটা বাদেও আরও আছে, যেমন উর্দু, হিন্দি, এরকম উপসর্গ আরও আছে। তো বেসিক্যালি আমাদের যেইটা আসে বা বেশিরভাগ সেটা হচ্ছে এই 3 প্রকার, ফার্সি উপসর্গ, আরবি উপসর্গ এবং ইংরেজি উপসর্গ, এগুলাকে বিদেশি উপসর্গ বলে। ওকে, সো খেয়াল করি ফার্সি উপসর্গ সমূহ কি কি বা 12টি ফার্সি উপসর্গ কি কি। কার, দর, না, নিম, কার, দর, না, নিম, ফি, বদ, বে, বর, ব, কম, খোস, গুম, কম, খোস, গুম। ওকে, সো আপনি আপনার মতো করে লিখে অবশ্যই এটা মুখস্থ করে ফেলবেন যে ফার্সি উপসর্গ 12টি কি কি। এরপরে আরবি উপসর্গ 6টি কি কি দেখেন, আম, খাস, লা, আম, খাস, লা, গড়, বাজে, খয়ের, গড়, বাজে, খয়ের। ওকে, ইংরেজি উপসর্গ কি কি? Full, half, head, সাফ, full, half, head, সাফ। ওকে, সো এই প্রত্যেকটা উপসর্গ দিয়ে আপনি অবশ্যই সেই বাক্য তৈরি করার চেষ্টা করবেন। বাক্য তৈরি করা একদমই এই যে আপনি একটা মূল শব্দ আগে নেবেন, মনে করেন আপনি একটা মূল শব্দ নিলেন যে ম্যান, এখানে মনে করেন লিখলেন ম্যান, মাঝে লেখার দরকার ম্যান ইংরেজিতে, মনে করেন যেহেতু এটা ইংরেজি উপসর্গ। ওকে, সো এই যে ফুল, হাফ, হেড এগুলো কিন্তু সবই ইংরেজি উপসর্গ। ওকে, সো এটা ম্যান, ম্যান কি করলেন, এর আগে যদি আপনি একটা শব্দ এরকম যোগ করে দেন এখান থেকে ইংরেজি শব্দ, যেমন আপনি লিখতে পারেন হেড, হয় একার ড, হেড, তখন কি হয়ে যাচ্ছে দেখেন হেডের সাথে যখন ম্যান যুক্ত হয়ে যাচ্ছে তখন হয়ে যাচ্ছে হেড ম্যান। ওকে, সো এই উপসর্গের কাজ কি, ম্যানের একটা অর্থ, এই হেড ম্যানের কিন্তু আরেকটা অর্থ, কারণ উপসর্গের কাজই হচ্ছে নতুন শব্দ গঠন করা বা অর্থের পরিবর্তন ঘটিয়ে নতুন অর্থ প্রদান করা। ওকে, সো উপসর্গ কি কি, কত প্রকার এবং কোনটা কত কয়টা আছে উপসর্গ আমরা কিন্তু একটু দেখে নিলাম। ওকে, সো পরীক্ষায় যে প্রশ্নটা আরো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে, এটা বলতে কি বোঝায় আমরা খুব ছোট্ট করে দেখে নিব যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে বলতে কি বোঝায়।
উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে, এর মানে কি? দেখেন খেয়াল করেন, উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, উপসর্গের নিজস্ব কোনো কি নেই, অর্থ নেই। আমি যদি লিখি এখানে অ, আমরা জানি অ একটা উপসর্গ। অ কি? অ একটা উপসর্গ। কোন উপসর্গ? অ একটা বাংলা উপসর্গ। কিন্তু এর কি নিজস্ব কোনো মানে আছে? এর কিন্তু নিজস্ব কোনো মানে নাই। আমরা একটু প্র্যাকটিক্যালি খেয়াল করি, উপসর্গ অ এর নিজস্ব কোনো মানে কিন্তু নাই। কিন্তু আমি যদি এর পরে একটা শব্দ এরকম লিখতাম দেখা, দেখা মানে কি? দেখা মানে দেখা, দেখা মানে কি? দেখা, এর একটা কি, এর একটা অর্থ আছে না? এটা একটা মূল শব্দ, এর নিজস্ব একটা অর্থ আছে। কিন্তু এই দেখা এর আগে যখন আমি অযুক্ত করতেছি তখন সমান সমান, এটা কিন্তু মূল শব্দ, এটা কি? এটা হচ্ছে মূল একটা শব্দ। কিন্তু এর আগে যখন আমি অযুক্ত করতেছি, এই অযুক্ত করার ফলে তখন হয়ে যাচ্ছে কি অ দেখা। অ দেখা মানে কি? না দেখা। অদেখা মানে কি? না দেখা। তখন দেখেন তো কি করতেছে, এই অযুক্ত হয়ে দেখা শব্দ মূল শব্দটার অর্থের পরিবর্তন ঘটিয়ে একটা নতুন শব্দ গঠন করতেছে না? কি করতেছে? একটা নতুন শব্দ গঠন করতেছে। এটাই হচ্ছে বোঝায় যে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু অর্থ দেওয়ার ক্ষমতা আছে। মানে কি, উপসর্গের নিচে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে। এর মানে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু মূল শব্দের সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করা বা নতুন শব্দের অর্থ দেওয়ার ক্ষমতা আছে। এরকম আমরা লিখতে পারি আরো, যেমন যদি আমরা লিখি যে পাতি, এই পাতি শব্দের কিন্তু কোনো নিজস্ব অর্থ নেই, এটা একটা উপসর্গ, এটা একটা উপসর্গ। কি উপসর্গ? এটাও বাংলা উপসর্গ। এর পরে বা এর পরে যদি, কারণ উপসর্গ শব্দের আগে বসে, উপসর্গ কোথায় বসে? দেখেন শব্দের মূল শব্দের আগে বসে। সো এরপরে যদি আমরা একটা শব্দ এরকম লিখতাম নেতা, নেতা, নেতা মানে তো বোঝেনি নেতা। ওকে, সো নেতা মূল শব্দ, এর নিজস্ব অর্থ আছে। যখন এই নেতার আগে পাতি যুক্ত হয়ে যাচ্ছে তখন হয়ে যাচ্ছে কি পাতি নেতা। কি নেতা? পাতি নেতা। তাহলে উপসর্গ কি করতেছে? মূল শব্দের অর্থের পরিবর্তন ঘটিয়ে নতুন শব্দ তৈরি করতেছে। ওকে, সো পরীক্ষায় যদি আসে, যে অবশ্যই আসবে, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রায় প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় এই প্রশ্নটা আসে যে উপসর্গ কাকে বলে, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে বলতে কি বোঝায়, বুঝিয়ে লিখো বা লিখো। সো আশা করি এই ক্লাসটা যদি একটু মনোযোগ সহকারে দেখেন আপনার এই প্রশ্নের উত্তর করতে আর কোনো প্রবলেম হবে না। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে 1000 যত দ্রুত সম্ভব 1000 কমপ্লিট করে দেন। একটু ভরসা আসুক, অনুপ্রেরণা বাড়ুক। এখানে একটা বড় বোর্ড লাগাই আপনাদের জন্য। ওকে, সো উপসর্গ কি আমরা হয়তো বুঝতে পারছি যে উপসর্গ কি, কত প্রকার, কি কি, এবং উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থ বোধকতা আছে বলতে কি বোঝায়।
এটা আরো একবার একটু লাস্ট ফিনিশিং বলে দিই। উপসর্গের অর্থবাচকতা নেই, মানে কি উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অর্থবোধকতা আছে, মানে কি অর্থ দেওয়ার ক্ষমতা আছে। তাই এটাকে আমরা এরকম ভাবে লিখতে পারি যে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু মূল শব্দের আগে বসে নতুন অর্থ দেওয়ার ক্ষমতা আছে। এটাকে বলে যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে। এই প্রশ্নের উত্তর। যদি ভালো লেগে থাকে ক্লাসটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টসে জানাবেন কেমন হলো।